8,25,000 দেরামের গাড়ি, 8,25,000 দেরামের গাড়ি ভাই, বুঝতে পারছেন? ঠেলা সামলা। 33, 2,72,25,000, 2,72,25,000, 2,72,25,000 টাকার গাড়ি ভাই, মানে বুঝেন।
এই, সময় কম, শুরু করো।
হেই ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। লাস্ট ভিডিওতে আমি উপরের যেই ল্যাম্বরগিনি কেনার ভিডিওটা আমি এক্সপোজ করছিলাম, ভালো মতো করতে পারি নাই, পার্ট 2 তে নিয়ে আসছি। যেহেতু পার্ট 2 তে নিয়ে আসছি, কোনো কথা নাই, ঝাঁকানাকা রোস্টিং হবে। আমি লাস্ট ভিডিওতে বলছিলাম যে ও যে ল্যাম্বরগিনি কিনছে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, নাহলে ও জীবনও কিনতে পারবে না। ওর মতো নাপিত, ওর মতো হিরোইন জীবনও সব কিছু কিনতে পারবে না। আমি তা প্রমাণ করবো এই ভিডিওতে। আচ্ছা গাইস, তোমরা এই ক্লিপটা তো দেখছোই যে ও বলছে 2,72,25,000 টাকা। আচ্ছা, ভিডিওতে যে ও এই টাকাটা তাদেরকে দিছে বা পেমেন্ট করছে, এটা কি কোনো প্রমাণ দেখাইছে? কার্ডে হোক ক্যাশে হোক কোনোভাবে যে ও দিছে, পেমেন্ট করছে, এটা কি কোনো প্রমাণ দেখাইছে? না, দেখায় নাই, পুরোটাই ফেক, ঠিক আছে? মেইন কথা হলো গাইস, ও যে দেশে থাকে মানে দুবাইতে, ওইখানে রেন্টে কার পাওয়া যায়, মানে ভাড়ায় গাড়ি আর কি, মানে তুমি ভাড়ায় গাড়ি নিতে পারবা, এর হিসেবে তুমি টাকা দিবা। ও আসলে এইভাবে গাড়িটা নিয়েছে, মানে ভাড়ায় গাড়ি নিয়েছে। আর বলতেছে যে ও নিজে গাড়ি কিনছে, হ্যান ত্যান অনেক কিছু করছে। সত্যি বলতে গাইস, ও গাড়ি কিনুক, প্লেন কিনুক বা হেলিকপ্টার কিনুক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার যে নিউজ ফিড ওর কারণে চলে গেল, মানে ওর নিউজ ফিডে খেলে ওর ভিডিও আসে, মূলত এর জন্যই ওর যে এটা কাপজাপ খেলা, এটা তোমাদের সামনে আনলাম।